আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়েছি আপনাদের সাথে আলোচনা করার জন্য। আশা করি সবার উপকার আসবে এবং আপনারা সবাই আমার বোর্ডের মধ্যে দেখতে পারতেছেন আমি এখানে Trennbares Verb, train শব্দের অর্থ ডয়েচে বলা হয় মানে হচ্ছে আলাদা, কোনো কিছু পৃথক, এই জিনিসটাকে ডয়েচে বলা হয় ট্রেন। আর ভাগেস ভ্যাব, ভ্যাব মানে আমরা সবাই জানি ক্রিয়া, আর ভাগেসটা শুধুমাত্র এখানে আসলে কানেক্ট করার জন্য বসতেছে। তাহলে আমরা এর থেকে বুঝতে পারি মানে আলাদা হয় ভার্ব, এই ধরনের কোনো কিছু একটা আমি বুঝাতে চাচ্ছি আজকে। এখানে আলাদা হয় ভার্ব বা ক্রিয়া, এর মানে হচ্ছে এমন কিছু ভার্ব নিয়ে আজকে আমি আলোচনা করব যেটা হচ্ছে যে সকল ভার্বগুলো আলাদা হয়ে যায়। গুড ফ্রাগে, ভালো একটা প্রশ্ন, আলাদা হয় এই ধরনের আবার কি ভার্ব রয়েছে। এবং এই ক্লাসটা করার জন্য, আজকের এই টপিকটা আলোচনা করার জন্য আমাদের কিছু জিনিস প্রয়োজন, কিছু সেগুলো হচ্ছে আমি পাশেই লিখেছি। তারা হচ্ছে মেইন ভার্ব, আমাদের মেইন ভার্ব প্রয়োজন, তারপর হচ্ছে আমাদের প্রিফিক্স প্রয়োজন। প্রিফিক্স আমরা ইংরেজিতে শিখেছি, যদি ভুলে যান তাহলে আমি আবার বলতে চাই। প্রিফিক্স মানে হচ্ছে কোনো একটা কিছু, কোনো একটা ভার্ব, কোনো একটা নাউনের আগে এসে বসবে, কোনো একটা ওয়ার্ড, কিছু অ্যালফাবেট, যে কোনো একটা ভার্বের অথবা নাউনের আগে এসে বসবে, সেই জিনিসটাকে বলা হয় প্রিফিক্স। যেমন আমরা ইংরেজিতে কিছু ভার্ব জানতাম, ধরুন make out, make up, make over, এই ধরনের কিছু যে কিছু ভার্ব। তো প্রিফিক্স জিনিসটা আমরা বুঝতে পারলাম। তারপর হচ্ছে গ্রামার। গ্রামারটা আসলে যেহেতু ভার্ব আর ভার্ব, তারপরে হচ্ছে নাউন বা সাবজেক্ট, এগুলো একটা একটার সাথে কানেক্টেড, that means হচ্ছে এখানে একটা গ্রামার আসবে, যেহেতু ভার্ব আসতেছে একটা গ্রামার আসবে। তো আমাদের গ্রামারটা হচ্ছে থার্ড নাম্বার আমাদের প্রয়োজন। এই তিনটা জিনিস হচ্ছে আমাদের প্রয়োজন। আর তার নিচেই আমি কিছু ভার্ব লিখেছি, যেমন আমি লিখেছি এখানে আনমাখেন আমি লিখেছি, তারপর আমি লিখেছি আউস মাখেন, তারপর আমি লিখেছি আউফ মাখেন, তারপর আমি লিখেছি সু মাখেন, তারপর আমি লিখেছি বাইটা মাখেন, তারপর আমি লিখেছি মিট মাখেন, সর্বোপরি আমি লিখেছি ফেয়াটিশ মাখেন। এই যে ভার্বগুলো, এগুলোর শেষের অংশটা আপনারা দেখবেন সিমিলার, মাখেন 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 মাখেন। শেষের অংশটা দেখুন সবগুলোতে সিমিলার, কিন্তু শুরুতে কিছু জিনিস পরিবর্তন হয়েছে এবং সেই জিনিসটাকে আমি এখানে প্রিফিক্স বলতেছি। শুরুতে যে পরিবর্তনটা আপনারা দেখতে পারতেছেন সেই জিনিসটা হচ্ছে প্রিফিক্স। এবার হচ্ছে আমি মেইন ভার্ব, ধরুন যদি আমি সেন্টেন্সে চলে যাই যে আসলে আজকের ক্লাসের টপিকটাতে কি কি ঘটতেছে। যেমন আমরা মেইন ভার্ব আমাদের সর্বোপরি বা সর্বোপরি না সর্বপ্রথম প্রয়োজন মাখেন। ধরুন আমি নিতেছি মাখেন, আমি মাখেন ভার্বটাকে নিলাম। মাখেন মানে কি আমরা সবাই জানি, টু do something, কোনো কিছু একটা করা, কোনো কিছু করা। সিমিলার ভার্ব ডয়চে আরও রয়েছে, যেমন আমরা বলতে পারি টুন, erledigen, same verb. তাহলে আমরা ধরুন টুন, টুন নিলাম, আর এটার অর্থ দাঁড়ায় to do something, to do, to do something. এর মানে দ্বারা হচ্ছে to do S T M, আমি সামথিং বোঝাচ্ছি এখানে, টু do something, কোনো কিছু একটা করা। এবার যেহেতু মাখেন মানে কোনো কিছু একটা করা, আর আমাদের আনমাখেন তার মিনিং কি হবে? সেম জিনিসই হবে হয়তো ভাবতেছেন, বাট না, সেম জিনিস হবে না। সর্বপ্রথম রুলস হচ্ছে যে Trennbares Verb সর্বপ্রথম রুলসটাই হচ্ছে যে ধরুন আমরা আনমাখেন নিলাম, আনমাখেন, এখানে কি হবে? আনমাখেন মানে সর্বপ্রথম রুলস হচ্ছে এটা অর্থকে পরিবর্তন করে দেবে। মানে আমরা এই মাখেনের অর্থ এখানে যেটা পাচ্ছি সে অর্থটা আর এখানে থাকবে না, যখন একটা প্রিফিক্স যুক্ত হবে তখন আর সেম অর্থটা থাকবে না। এই আনমাখেনের অর্থ এখন দাঁড়াচ্ছে টু অন সামথিং, কোনো কিছু একটাকে অন করা। যেমন আমরা কি অন করতে পারি? ইউজুয়ালি আমরা সুইচ অন করে থাকি, যে কোনো একটা সুইচ। ধরুন আম to on something, to on something, anmachen মানে হচ্ছে টু অন সামথিং। তাহলে আমরা একটা রুলস বা একটা জিনিস জেনে গেলাম যে যখনই একটা প্রিফিক্স যুক্ত হয় একটা ভার্বের সাথে তখনই তার অর্থটা সর্বপ্রথম পরিবর্তন করে দেয়, মানে তার আগের অর্থটা, মেইন ভার্বের অর্থটা আর থাকে না। আমরা একটা জিনিস জেনে গেলাম। এবার আমাদের মেইন ভার্বের বিষয়টা গেল, আমাদের প্রিফিক্সের বিষয়টা গেল, তাহলে গ্রামার থাকতেছে। গ্রামার জিনিসটা, গ্রামার জিনিসটা কি? এখন যেহেতু ভার্ব, যেহেতু হচ্ছে এখানে আগে কিছু এসে বসতেছে, তাহলে এখানে যে কোনো একটা কিছু হবে এবং এই সেন্টেন্স স্ট্রাকচার করতে গেলে এগুলোকে আমাদেরকে ভার্বকে কনজুগেট করতে হয়। তাহলে আমাদের এখন স্ট্রাকচারটা জানতে হবে, যেটা মেইন গ্রামার। আমরা সাধারণ স্ট্রাকচার জানি হচ্ছে subject plus verb plus object. এটা হচ্ছে আমাদের সহজ সাধারণ আইনসের একদম শুরুতে, ওয়ানের শুরুতে যেই সেন্টেন্স স্ট্রাকচারের নিয়ম, সেই জিনিসটা হচ্ছে subject plus verb plus object. এখন ওই অনুযায়ী যদি আমরা প্রথম সেন্টেন্সটা করি, ওই অনুযায়ী হয়, ধরুন আমি সাবজেক্ট নিলাম ইশ, আমাকে নিলাম ইশ, এরপর হচ্ছে ভার্ব সেকেন্ড পজিশনে মাখে, তারপরে আমরা একটা অবজেক্ট নেই, সেটা হচ্ছে ধরুন দি Aufgabe, কাজ, Aufgabe। Ich mache die Aufgabe মানে হচ্ছে আমি আজকের এখানকার টাস্কটা করতেছি। Aufgabe মানে হচ্ছে এনি টাস্ক, কোনো একটা কোনো একটা কাজ, Aufgabe, homework ধরুন, সেটাও একটা Aufgabe। তো ich mache die Aufgabe, আমি কাজটি করতেছি। এখন anmache যখন হবে তখন আমরা কিভাবে লিখব? Any guess? তখন আমরা লিখব, ধরতে পারেন আপনারা যে ich anmache die Aufgabe, যদি Aufgabe on করা যায় না, ধরুন হচ্ছে আমরা লাইটের কথা বলি, তখন আমরা লাইটকে কি বলবো? Ich anmache das Licht, এভাবে অবশ্যই নয়। ওই জায়গায় আমাদের গ্রামারের পরিবর্তন, যেটা হচ্ছে সাধারণ সেন্টেন্সের স্ট্রাকচার থাকে subject plus verb plus object, always এটাই সেন্টেন্সের স্ট্রাকচার। বাট যখন separable verb আসে তার রুলস হচ্ছে তার যেই প্রিফিক্সটা রয়েছে, এক্সট্রা জিনিসটা, এই জিনিসটা আগে ছিল না, আমরা machen জানি, machenটা মেইন ভার্ব, এক্সট্রা একটা প্রিফিক্স আসছে আন, তখন এই প্রিফিক্সটা, এই যে এই প্রিফিক্সটা এটা সেন্টেন্সের শেষে চলে যায়, মানে হচ্ছে আপনাদেরকে এই আনটাকে সেন্টেন্সের শেষে পাঠিয়ে দিতে হবে, আন মানে হচ্ছে প্রিফিক্সটা সেন্টেন্সের শেষে চলে যায়। আমি যদি এখানে আন লিখেছি, আন না লিখে এখানে আমরা প্রিফিক্স লিখলে খুব সুন্দর হয়, কারণ প্রিফিক্স পরিবর্তন পরিবর্তন হতে পারে। আমরা নিচে ওইদিকে দেখব যে প্রিফিক্স পরিবর্তন হচ্ছে, আরও অনেকগুলো প্রিফিক্স আছে, তাহলে আমরা এখানে প্রিফিক্সটা লিখব যে প্লাস প্রিফিক্স। যদি এবার আমরা সেন্টেন্স স্ট্রাকচার করতে যাই, ধরুন আমরা লাইট অন করতেছি, যে ich mache das Licht Licht an, ich mache das Licht an, এর মানে কি দাঁড়াচ্ছে? আমি লাইট অন করি। Ich mache das Licht an, আমি লাইটটা অন করতেছি। সিমিলারলি যতগুলো এখানে আছে বাকিগুলা এখন anmachen, আপনি একটা লাইট অন করছেন, কতক্ষণ এটা জ্বলবে? কোনো না কোনো সময় আপনি এটা অফ করবেন। তো অফ করার জন্য হচ্ছে ausmachen, মানে হচ্ছে সুইচটাকে অফ করা। তখন আপনারা বলতে পারেন যে ich mache das Licht aus, মানে হচ্ছে আমি সুইচ অফ করি, আমি সুইচটাকে কি করতেছি? অফ করতেছি। লাইটটা অনেকক্ষণ জ্বালিয়ে রাখছি, আমি এখন ঘুমাবো, আমি সুইচ অন করে দিলাম।
সিমিলারলি সবগুলো ভার্বের সাথে এই কাহিনীটা হবে। আউফ মাখেন মানে হচ্ছে কোনো কিছু খোলা, জানালা খোলা, দরজা খোলা, আর দরজাটা কতক্ষণ খোলা থাকবে তাকে অফ করতে হবে, তার জন্য সু মাখেন, আপনি দরজাকে অফ করে দিলেন। তারপরে ভাইটা মাখেন মানে হচ্ছে কোনো একটা কাজ, কোনো একটা জিনিস কন্টিনিউ করা, যে যে আপনি কাউকে বলতেছেন যে তুমি ওয়ার্কগুলো বাকি কন্টিনিউ করো, তখন আপনি বলবেন মাখ, অথবা আপনি বলতেছেন যে সে কাজটা কন্টিনিউ করতেছে, তখন আমরা বলতে পারি, আমরা আরেকটা বাইশপিল করি, যেমন বাইটা মাখেন দিয়ে আমরা করতে পারি এয়া অথবা রাবেত, আমরা বলতে পারি যে রাবেত macht die Aufgabe weiter. Rabet macht die Aufgabe weiter। এর মানে কি দাঁড়াচ্ছে? রাবেত বাকি কাজগুলো কন্টিনিউ করতেছে, যে একটা কাজ আমি রেখে গিয়েছি সেই কাজটা রাবেত কন্টিনিউ করতেছে। তাহলে আমাদের আজকের ক্লাসের সামারি হলো যে আমাদের সর্বপ্রথম হচ্ছে Trennbares ভার্বটা কি, যে ভার্বটা আলাদা হয়, আর আলাদা হওয়ার জন্য কি লাগবে, তার আগে একটা প্রিফিক্স বসতে হবে। মানে হচ্ছে এমন কিছু ভার্ব রয়েছে ডয়েচে যেগুলোর শুরুতে একটা প্রিফিক্স বসে এবং বসার পরে যখন সেন্টেন্সে ব্যবহৃত হয় তখন তার প্রিফিক্সটা আলাদা হয়ে যায়। এবং সেকেন্ড জিনিসটা হচ্ছে ওই ভার্বগুলোর যে সাধারণ মিনিং থাকে প্রিফিক্স বসার কারণে সেই মিনিংটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। মাখেন মানে করা আর আন মাখেন মানে কোনো সুইচ অন করা, মানে তার মিনিংটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। আর এই প্রিফিক্সগুলো বিভিন্ন ধরনের হতে পারে, তার মধ্যে আমরা এখানে দেখতে পারতেছি কিছু, যেমন আন, আউস, আউফ, সু, বাইটা, মিট, ফেয়াটিস, এই ধরনের অনেকগুলো প্রিফিক্স আছে। ওই প্রিফিক্সগুলো আমাদের শিখে নিতে হবে অথবা এই ভার্বগুলো, তাহলে হচ্ছে আমাদের ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। চিজ।